নিজে নিজে বলে আহা, কাজটা আসলে হয় নাই। আল্লাহ তাআলা সেই জন্য বলছে, ওয়ালা উকসিমু বিন-নাফসিল লাওয়ামা, ওই প্রাণের শপথ করে আমি আল্লাহ পাক বলছি, যে প্রাণ দুনিয়াতে চলার পথে ভুল করে, ত্রুটি করে, অপরাধ করে, আবার নিজে নিজে সংশোধিত হওয়ার জন্য চেষ্টা করে, নিজেকে ধিক্কার দেয়, আহারে এই এত সুন্দর দুনিয়ার মধ্যে আল্লাহ তাআলা আমাকে প্রেরণ করেছে একটা মানুষ বানিয়ে। আছে অনেক মানুষ গবেষণা করে, গবেষণা করে যে এত সুন্দর পৃথিবীর মধ্যে আমার মতো একজন এই জ্ঞানী মানুষ বানিয়ে আল্লাহ পাক তার এই পৃথিবীর মধ্যে কত সুন্দর আমাকে লালিত পালিত করেছেন, চলাফেরা করাচ্ছেন, সমাজের মধ্যে আমাকে কত সম্মান দান করেছেন। আহারে আফসোস, আমি যে অপরাধ করেছি কিয়ামতের দিন আল্লাহ পাকের কাছে কি হিসাব দেব। এরকমের অনেক মানুষ আছে নিজেকে ধিক্কার দেয়। আল্লাহ বলছে সেই মানুষের শপথ যিনি নিজেকে ধিক্কার দেয় যে আহারে কাজটা করলাম কি, আমি যে কাজ করছি সেটা তো অপরাধ। আয়াহসাবুল ইনসানু আল্লান নাজমাআ ইযামাহ। আল্লাহ পাক তৃতীয় আয়াতে বলছেন, কোন কোন মানুষ আছে তারা দুনিয়ার মধ্যে মনে করে আহারে আল্লাহ পাক সে আবার কেমন, কত শ্রেণীর মানুষ আছে দুনিয়ার মধ্যে দেখেন আল্লাহ তাআলা সব কিছু কোরআনের মধ্যে বর্ণনা করে দিয়েছেন।